টেস্টে নতুন ইতিহাস লিখল টিম ইন্ডিয়া। রোহিত যশস্বীর ধুনাধার ব্যাটিং দেখল কানপুর। টেস্ট জিততে মরিয়া চেষ্টা চালাচ্ছে ভারত, কিন্তু ঠিক কী রেকর্ড গড়ল টিম ইন্ডিয়া, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যেতে হলে বাংলাদেশের বিরুদ্ধে কানপুর টেস্ট থেকে পুরো পয়েন্ট ঘরে তুলতে হবে ভারতকে। কারণ পয়েন্ট তুলে নেওয়ার এমন সহজ সুযোগ আর হয়তো পাবে না ভারত। তবে কানপুরে বৃষ্টির জন্য আড়াই দিনের খেলা নষ্ট হয়ে যায়, তাই ম্যাচ জয়ের সম্ভাবনা কিছুটা ফিকে হয় রোহিতদের। তবে ম্যাচ জয়ের মরিয়া চেষ্টায় ভারতীয় দল তাদের প্রথম ইনিংসের শুরু থেকে তাণ্ডব চালায়। সেই পথে টিম ইন্ডিয়া গড়ে ফেলে টেস্টের ইতিহাসে দ্রুততম 50 রান করার বিশ্ব রেকর্ড। কানপুর টেস্টের চতুর্থ দিনের লাঞ্চের পরে বাংলাদেশ তাদের প্রথম ইনিংসে অল আউট হয় 233 রানে। পাল্টা ব্যাট করতে নেমে ভারত প্রথম ওভার থেকেই ঝড় তোলে। যশস্বীকে নিয়ে ওপেন করতে নামেন রোহিত শর্মা। হাসান মাহমুদের প্রথম ওভারে 3টি চার মেরে 12 রান সংগ্রহ করেন যশস্বী। দ্বিতীয় ওভারে খালেদ আহমেদের প্রথম দুটি বলে পরপর দুটি ছক্কা হাঁকান রোহিত। শেষ বলে একটি চার মারেন যশস্বী। দ্বিতীয় ওভারে 17 রান ওঠে। তৃতীয় ওভারে হাসানের বলে রোহিত একটি ছক্কা মারেন এবং যশস্বী একটি 6 ও দুটি চার মারেন। সেই ওভারে ওঠে 22 রান, অর্থাৎ 3 ওভারে ভারত সংগ্রহ করে বিনা উইকেটে 51 রান।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
টেস্ট ক্রিকেটের ইতিহাসে এই প্রথম কোনো দল 3 ওভারে দলগত 50 রানের গণ্ডি টপকায়নি। সেদিক থেকে ভারত টেস্টের ইতিহাসে দ্রুততম দলগত 50 রান সংগ্রহ করার সর্বকালীন রেকর্ড করল। ভারত কানপুর টেস্টের প্রথম ইনিংসে 18 বলে 50 রান সংগ্রহ করে। এতদিন এই রেকর্ড ছিল ইংল্যান্ডের নামে। ইংরেজ দল 2024 সালেই নটিংহ্যামে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে 4.2 ওভারে 50 টপকায়, অর্থাৎ তারা 26 বলে দলগত 50 রান পূর্ণ করে। এবার থেকে এই রেকর্ড লেখা থাকবে টিম ইন্ডিয়ার নামে। কানপুর টেস্টের প্রথম ইনিংসে ভারত 10.2 ওভারে দলগত 100 রানের গণ্ডি টপকে যায়, অর্থাৎ দলগত 100 রানে পৌঁছাতে টিম ইন্ডিয়া খরচ করে মোটে 62টি বল। টেস্টের ইতিহাসে এটি দ্রুততম দলগত শতরানের রেকর্ড। যদিও এতদিন এই রেকর্ড ছিল ভারতের নামেই। 2023 সালে পোর্ট অফ স্পেনে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ভারত দলগত 100 রানের গণ্ডি টপকায় 12.2 ওভারে, অর্থাৎ 74 বলে। তবে এবার নতুন রেকর্ড গড়ল টিম ইন্ডিয়া।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।